আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC জীববিজ্ঞান দ্বিতীয় পত্র হাইড্রা। এই স্পেশাল হাইড্রার টপিকের আজকে আমাদের নতুন একটি স্পেশাল টপিক এবং আজকে আমাদের এই স্পেশাল প্লেলিস্টের 9 নম্বর লেকচার। তো আমাদের আজকে স্পেশাল 9 নম্বর লেকচারে আমরা একটা স্পেশাল টপিক নিয়ে আলোচনা করতেছি, সেটা হচ্ছে আমাদের হাইড্রা যখন খাবার খায় তখন তার সে খাবার খাওয়ার কৌশলটা কি। আমরা জানি হাইড্রা যখন খাবার খায় তার এই যে সূত্রক রয়েছে, নেমাটোসিস্টের মধ্যে যে একটা সূত্রক রয়েছে সুতা, এই সুতার মাধ্যমে কিন্তু সে শিকারীকে পেঁচিয়ে ধরে নিয়ে আসে এবং সে অবশ করে দেয়। অবশ করার পরে সেটা আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে হোক বা যেভাবে হোক সে খাবারটা খায়। অর্থাৎ হাইড্রা যখন খাবার খায় সে খাবার খাওয়ার কৌশল, অর্থাৎ হাইড্রার যে সূত্রক নিক্ষেপ, সূত্রকটা নিক্ষেপ করে কোনো একটা শিকারীকে ধরে নিয়ে আসার যে কৌশল, সেই কৌশলটা আমরা আলোচনা করব। টপিকের নাম হচ্ছে নেমাটোসিস্টের সূত্রক নিক্ষেপের কৌশল। নেমাটোসিস্ট হচ্ছে আমার এই যেটা অংশটা, এই অংশটার নাম নেমাটোসিস্ট। এই নেমাটোসিস্টের মধ্যেই এই সুতাটা সুন্দরভাবে পেঁচানো অবস্থায় থাকে। তোমরা দেখতে পাচ্ছ এই যে আমাদের পেঁচানো অবস্থায় সূত্রটা ছিল, এই যে এটা হচ্ছে সুতোটা পেঁচিয়ে পেঁচিয়ে ছিল ভেতরে, তারপর আস্তে আস্তে এখানে ঢাকনা ছিল, সেই ঢাকনাটার নাম অপারকুলাম ঢাকনা, সেই ঢাকনা খুলে গিয়েছে। খুলে যাওয়ার পর আস্তে আস্তে রশিটা বাইরের দিকে বের হয়ে যাওয়া শুরু করছে এবং একসময় বাহিরে বের হয়ে গেছে। তো এইটাই হচ্ছে আমাদের চিত্রের মাধ্যমে বোঝানো যে একটা আমাদের নেমাটোসিস্টের মধ্যে পেঁচানো সূত্র কিভাবে তার মুখ দিয়ে ঢাকনা খুলে আস্তে আস্তে বাইরে বের হয়ে যায় এবং এই সুতার মাধ্যমে কিন্তু হাইড্রা শিকারীকে ধরে বা হাইড্রা খাবার গ্রহণ করে। তো মোটামুটি যেতটুকু আলোচনা করলাম একটু আমাকে জানাও বুঝতে পারলা কিনা। Thank you Tasfia, join করছো। রেসপন্স করতে হবে।
স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, Thank you Saima, Sumaiya, তোমরা রেসপন্স করো।
হ্যাঁ ভাইয়া, বুঝছি।
খুশ হলাম তাই আবার রেসপন্স করতো। আমি আসলে আমার ক্লাসের নিয়মটা হচ্ছে একটু রেসপন্স করতে হয়, কথা বলতে হয়, না বুঝতে পারলে বলতে হয়। তো মোটামুটি এটা তো আমি চিত্রটা বুঝাইছি। হ্যাঁ, আরেকটা জিনিস তোমাকে বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ কথা। আমাদের একটা নেমাটোসিস্টের মধ্যে একটাই সূত্র থাকে, সুতা, সুতা বা সূত্রক যাই বলো, একটা নেমাটোসিস্টের মধ্যে একটাই সুতা থাকে। সেই সুতা যখন একবার বাহিরে বের হয়, সেই সুতা জীবনও আর ভেতরে প্রবেশ করতে পারে না। এটা হচ্ছে একটা স্পেশাল বৈশিষ্ট্য। তো বলবা স্যার কেন ভেতরে ঢুকতে পারে না, বাইরে বের হওয়ার পর ভেতরে ঢুকতে পারে না কেন? কারণ সেই সিস্টেমটা, ওয়ালাইকুম সালাম, thank you Ifa join করছো। একটা সুতা যখন নেমাটোসিস্টের ভেতর থেকে বাইরে বের হয়, সেই সুতাটা ভেতরের দিকে ঢুকার কোনো ওয়ে নাই বা রাস্তা নাই। এটা বাইরে বের হয়ে গেলে এটা এমনিই থাকে এবং এক সময় এই সম্পূর্ণ নেমাটোসিস্টটা নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যায় বলতে হজমের মাধ্যমে এটা নিঃশেষ হয়ে যায়। খুবই ইম্পর্টেন্ট লাইন, কথাটা খেয়াল রাখবা। আমাদের হাইড্রার একটা নেমাটোসিস্টের মধ্যে একটাই সুতা থাকে, সেই সুতা যখন একবার তার ভেতর থেকে বাহিরে বের হয় বা সেই সুতা যখন হাইড্রা একবার ব্যবহার করে কোনো শিকারীকে ধরার জন্য, সেই সুতাটা দ্বিতীয়বার ব্যবহার করতে পারে না, সরি ব্যবহার করতে পারে না বলতে সেই সুতাটা দ্বিতীয়বার আর ভিতরে যায় না, যার ফলে সেই সুতাটা আস্তে আস্তে এরকমভাবেই থাকে এবং এই পুরো সিস্টেমটা একসময় নষ্ট হয়ে যায় বা মারা যায়। কথা কি মনে থাকবে যা বলছি?
হ্যাঁ ভাইয়া, মনে থাকবে।
ওকে, তাহলে চলো আমরা এখন আমাদের ভেতরে যে পয়েন্টের আলোচনা আছে সেগুলো একটু ভালো করে দেখি এখানে কি কি বলছে। আমাদের পুরো কৌশলটা হুবহু মুখস্থ করতে হবে, কারণ পরীক্ষাতে এই কৌশল থেকেই প্রশ্ন হয়, আর এই কৌশলটাই ভালো করে লিখতে হবে খাতায়। তো আমি একটু ভালো করে তোমাদের পড়ায় দিচ্ছি, তোমরা একটু কৌশলটা কীভাবে পড়তে হবে বা লিখতে হবে একটু একটু মাথায় রাখার চেষ্টা করো। আর চিত্রটা দিতে পারলে ভালো হয়, যদি চিত্র দিতে নাও পারো সমস্যা নাই, তবে দিতে পারলে ভালো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কবিতা জয়েন করছো, thank you so much. কবিতাদের পরীক্ষা জানি কবে শুরু হবে কলেজে?
9 তারিখে স্যার।
আচ্ছা, তাদের বেশি দিন সময় নাই, খুবই কাছাকাছি সময়, তো একটু ভালো করে পড়ো, আর কোনো সমস্যা হলে আমাকে জানাইও। আর তোমাদের পরীক্ষা যে শুরু হবে শেষ হবে কয় তারিখে?
20 তারিখে।
20 তারিখে। আমি তো আসলে তোমাদের এই ব্যাচ যে ব্যাচটা আছে 25 ব্যাচের শেষ 3 মাসের স্পেশাল প্রোগ্রাম নিয়ে শুরু করার চেষ্টা করতেছি ইনশাল্লাহ। তো এখন তোমাদের পরীক্ষার জন্য আমি ওয়েট করতেছি, কবে তোমাদের পরীক্ষাটা শেষ হবে, কবে শুরু করতে পারবো, আমি এটা নিয়ে কয়েকদিন ধরে চিন্তা করতেছি। তো আল্লাহর রহমতে তুমি জানো বা দেখবা মেসেঞ্জার গ্রুপে প্রায় 50 জনের উপরে আছে, সায়েন্স কমার্স আর্টস মিলিয়ে 25 ব্যাচে যারা তোমরা আসো পরীক্ষার্থী। তো আশা করা যায় তোমাদের নিয়ে সবাইকে নিয়ে এই শেষ 3 মাসে ইনশাল্লাহ এমন কিছু স্পেশাল প্রোগ্রাম নিয়ে হাজির হতে পারবো যেটা বিগত 2 বছরে তোমাদের পাই নেই দিতে, ইনশাল্লাহ আমি আশাবাদী। তো তোমাদের এই পরীক্ষার জন্যই আমি অনেকটা ওয়েট করতেছি, কবে পরীক্ষাটা শেষ হবে, কবে শুরু করব, খুবই আমি <clears throat> তাড়াহুড়া করতেছি, তাড়াহুড়া বলতে অনেকটা আগ্রহী প্রকাশ করতেছি, ওয়েট করতেছি অনেকক্ষণ বা অনেকটা মুহূর্ত যে কবে শুরু করতে পারি। <clears throat> তো যেখানে দেখা যাবে ক্লাসের টাইম শিডিউলটা একটু লং হবে, আর তোমরা যদি এনার্জি গ্রো করতে পারো তাহলে দেখা যাবে 12টার উপর আমি পড়াতে পারি ইনশাল্লাহ। হ্যাঁ, 10টা 15 থেকে ক্লাস শুরু হবে, লাগাতার 12টা পর্যন্ত তো নেওয়ার চেষ্টা করব, যদি আর একটু সম্ভব হয় আর 10-15 মিনিট বাড়ায় পড়াইলাম, যদি পসিবল হয় আর কি ইনশাল্লাহ। তাহলে দেখা যাবে
আমার দিকে তো চলে আসতেছে, তখন নিশ্চয়ই পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তখন আশা করি পারবা। এখন তো শীতের দিন দেখে পারা যাচ্ছে না, তখন পরবর্তীতে ইনশাল্লাহ পারবা আশা করি। তো আমি চাচ্ছি যে যতটুকু সম্ভব শেষ 3টা মাস তোমাদের বেশি বেশি সময় দিয়ে, তোমাদের সিলেবাস কমপ্লিট তো মোটামুটি হয়েছে, আর একটু ভালো করে কমপ্লিট করা দিব, বেশি বেশি প্র্যাকটিস করতে দিব বাসায়, আর বেশি বেশি প্রবলেম সলভিং এর জন্য আমাকে বলবা, প্রতিটা ক্লাসে প্রবলেম সলভিং নিয়ে আলোচনা করবো, বা তোমাদের পরীক্ষা নিব সপ্তাহে, পরীক্ষা মানে একটা সপ্তাহ পর পর পরীক্ষা নিব, যা যা পড়াবো তার উপর ভিত্তি করে। আর মোটামুটি 7টা subject, physics, chemistry, higher math, biology, ইংরেজি, বাংলা, আইসিটি, সবগুলো সাবজেক্টই তোমার রিভিশন প্লাস পরীক্ষার মাধ্যমে মোটামুটি ফাইনালের জন্য ইনশাল্লাহ পরিপূর্ণভাবে একটা প্রিপারেশন নিতে পারবে ইনশাল্লাহ। এবং তোমাদের যখন এইচএসসি পরীক্ষাটা শেষ হবে, ঠিক এরপর দিন থেকেই বা খুব শীঘ্রই 2-3 দিন পর থেকে বা এক সপ্তাহ সর্বোচ্চ এর মধ্যেই তোমাদের অ্যাডমিশনের ক্লাসটা আমি ইনশাল্লাহ শুরু করতে চাচ্ছি তোমাদের দিয়ে, এইচএসসি 25 ব্যাচকে দিয়ে অ্যাডমিশন মানে ভার্সিটি ভর্তি কোচিং যেটাকে বলে, অ্যাডমিশনের ক্লাস সেটা। আর অ্যাডমিশনের জন্য খুবই সুন্দর একটা রুটিন তৈরি করা আছে, সেই রুটিনটা আমি দেখি তোমাদের দেখাচ্ছি, এই চ্যাট বক্সে একটু দেই, রুটিনটা তোমরা দেখো সবাই। তো আমার অনেক দিনের ইচ্ছা আর কি, ওয়ালাইকুম সালাম তাসফিয়া বলছো, সালাম দিয়েছো, অনেকদিন ইচ্ছা হচ্ছে গিয়ে অ্যাডমিশনের ক্লাসটা শুরু করা ইনশাল্লাহ। আসলে অ্যাডমিশনের কোনো ক্লাস এমনভাবে আনুষ্ঠানিকভাবে নিতে পারি নাই, তো আমি চাচ্ছি 25 ব্যাচ যেহেতু তোমরা কবিতা আসো, আরও অনেকেই আছে যারা আজকে শুনতেছে না, ওরাও হয়তো জানবে ইনশাল্লাহ, তোমাদের দিয়ে 25 ব্যাচের আমি এটা শুরু করি ইনশাল্লাহ, অর্থাৎ স্পেশাল যে ভার্সিটি অ্যাডমিশনের ক্লাস সেটা শুরু করি। তো আমি এখন 3টা ছবি পাঠাচ্ছি, এই ছবিটা একটু কষ্ট করে দেখবা। এই ছবিটা হচ্ছে অ্যাডমিশনের পরীক্ষার একটা স্পেশাল ছবি। তো আমি চ্যাট বক্সে দিয়েছি, এটা যাচ্ছে, হ্যাঁ এটা যাক, যাওয়ার পরেই আমি তোমাদের দিব। আচ্ছা দেখ এটা আসতেছে, এটা আসুক। তো যেটা বলতেছিলাম, আমার কথা কি বুঝতে পারছো কবিতা? আমি তোমাকে আর কি ইন্ডিকেট করে কথাটা বললাম, বিষয়টা বুঝতে পারলা কিনা এটা আমাকে জানাইও। কবিতা তুমি কি শুনতে পাইছো? হ্যাঁ কবিতা একটু আমাকে জানাও, তুমি কি আমার কথাটা শুনতে পাইলা কিনা? আসলে আমি তোমার কথা শুনতে পাইনি। আচ্ছা আমি ছবি দিয়েছি, প্রায় 6টা ছবি মনে গেছে।
ভাইয়া
হ্যাঁ বলো বলো।
বুঝছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ কিছু বলবা তাই বা বসে কিছু বলবা তোমরা? তোমরা তো SMS দিয়েছিল। আচ্ছা দেখো তো আমি ছবি পাঠাইছি, ছবি কি দেখা যাচ্ছে কিনা? রুটিনের ছবি দেখতে পাচ্ছ তোমরা? দেখা যায়?
দেখো তো কেউ দেখা যাচ্ছে কিনা। রুটিন একটা ছবি পাঠাইছিলাম, একটু যাও তো সবাই। কোয়ান্টাম লেখা আছে, রুটিন লেখা আছে।
তো ক্লাস আছে।
তো এখানে কিন্তু মোটামুটি পরীক্ষাটা এটা আসলে উদ্ভাসের একটা, মানে উদ্ভাসের যে পরীক্ষা নেয় না, ভার্সিটি অ্যাডমিশন উইকলি পরীক্ষা, মান্থলি পরীক্ষা, সেরকম মোটামুটি এখানে 45টা পরীক্ষা আছে। 45টা পরীক্ষা তোমার অ্যাডমিশনের কোর্স কমপ্লিট। কোর্স বলতে অ্যাডমিশনের পুরো 3 মাস কমপ্লিট ইনশাল্লাহ। এই রুটিনটা তৈরি করছে আমার এক বন্ধু, যখন আমি আর আমার বন্ধু মিলে কোয়ান্টাম প্ল্যাটফর্ম এর যাত্রা শুরু করি 2020 সালে, সে 2020 সালের তৈরি করা রুটিন এটা খুবই সুন্দর একটা রুটিন। তো এই রুটিন মতোই আমি তোমাদের ইনশাল্লাহ পরীক্ষাটা নিব, আর ক্লাসও চলবে ইনশাল্লাহ, অ্যাডমিশনের ক্লাস। এটা আমাকে জানাও বুঝতে পারলা কিনা কবিতা।
জি স্যার বুঝছি।
আচ্ছা, আর বসরা তুমি আসো 25 ব্যাচে, ওকে। তো এই বিষয়গুলো তোমাদেরকে জানানোর জন্যই আমি একটু কথাগুলো একটু লং করলাম বা বড় করলাম। তো যাই হোক, তোমরা চেষ্টা করছো এতক্ষণ ধরে কথাটা শোনার জন্য। তো এখন তোমরা অনেক জায়গায় অনেক জায়গায় ভর্তি হবা, হও সমস্যা নাই, কিন্তু আমার অনেক ইচ্ছা রয়েছে তোমাদেরকে অ্যাডমিশনের ক্লাসটা শুরু করা তোমাদের দিয়ে ইনশাল্লাহ। তো দেখি আমরা ক্লাস শুরু করি যেখানে ছিলাম। নেমাটোসিস্টের সূত্রক নিক্ষেপ যুগপৎভাবে একটি রাসায়নিক ও যান্ত্রিক প্রক্রিয়া, অর্থাৎ নেমাটোসিস্টে যে সূত্রটা নিক্ষেপ করা হবে সেই সূত্রক নিক্ষেপটা দুইটা প্রক্রিয়ার যোগফল, একটা হচ্ছে রাসায়নিক প্রক্রিয়া, একটা হচ্ছে যান্ত্রিক প্রক্রিয়া। অর্থাৎ রাসায়নিকভাবেও এই সূত্রক নিক্ষেপটা একটা প্রভাব কাজ করে, আচ্ছা প্রভাব কাজ করে, এবং হচ্ছে আমার যান্ত্রিকভাবেও কি করে এই সূত্রটার প্রভাব কাজ করে। তো আমরা দেখি কীভাবে এটা করা যায়। তো শিকারের বা শত্রুর সন্ধান অথবা অন্য যে কোনো কারণে নিডোসাইট উদ্দীপ্ত হলে এই প্রক্রিয়া শুরু হয়। যখন হাইড্রার খাবার খেতে ইচ্ছে হয়, যখন শিকার সামনে দেখতে পায় হাইড্রা, তখন এই যে নিডোসাইটটা আছে সেটা কি হয়, নড়াচড়া করে বা কাঁপাকাঁপি করে। এটার নাম হচ্ছে উদ্দীপ্ত হওয়া। কথা কি বুঝতে পারছো? এটা আমাকে জানাও, মাঝে মধ্যে রেসপন্স করো সবাই। শুনতেছো বুঝতেছো কথা?
জি স্যার।
আচ্ছা, ওকে, thank you. তো এখন এরপরে হচ্ছে পরবর্তী অংশ, যে কোনো শিকার, অর্থাৎ যখন হাইড্রা যখন খাবার খাবে, সাপোজ কোনো পোকামাকড় আর কি, কোন শিকার হাইড্রার কোষিকার কাছাকাছি আসলে শিকার দেহের রাসায়নিক পদার্থের প্রভাবে নেমাটোসিস্ট প্রাচীরের পানিবেদ্য ক্ষমতা বেড়ে যায়।
অর্থাৎ কোনো শিকার, অর্থাৎ যদি কোনো মাছি পোকামাকড় যখন হাইড্রার কোষিকার সামনে আসে, মানে যে হাইড্রার যে ইয়ার মতো লম্বা লম্বা দাড়ির মতো অংশ কোষিকা বলে, তো সেই কোষিকার সামনে যখন কোনো একটা ছোট কীটপতঙ্গ চলে আসে, তখন এই হাইড্রার যে দেহের রাসায়নিক একটা পদার্থ রয়েছে, সেই রাসায়নিক পদার্থের প্রভাব ঘটে, রাসায়নিক একটা পদার্থ নিঃসৃত হয়, যার ফলে নেমাটোসিস্টের প্রাচীরটা পানি বেদ্য ক্ষমতা বেড়ে যায়। তো নেমাটোসিস্টের যে প্রাচীর রয়েছে, নেমাটোসিস্টের প্রাচীর বা অংশটা, এর বাহিরের যে সারফেস, এই সারফেসের পানি গ্রহণ করার ক্ষমতা বেড়ে যায়, অর্থাৎ ভেতর দিকে অনবরত পানি ঢুকতে থাকে, ঢুকতে থাকে, ঢুকতে থাকে। এই যে নেমাটোসিস্টের যে ইয়াটা আছে, আবরণটা, এই আবরণের মধ্যে বেশি বেশি করে পানি ঢুকতে থাকে। কথা বুঝতে পারছো এতটুকু? প্রাথমিক অবস্থায় খালি থাকে, পরবর্তীতে বেশি বেশি পানি ঢুকতে থাকে। এটা আমাকে জানায় কথা বুঝতে পারলা কিনা?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, তো পানি ঢুকতে থাকে, তো এতে থলির ভেতর দ্রুত পানি প্রবেশ করার ভেতরের অভিশ্রমিক চাপও বেড়ে যায়। যখন এই থলির মধ্যে পানি প্রবেশ করে, তার ভেতরের চাপটাও বেড়ে যায়। ভেতরের চাপ যদি বেড়ে যায়, এই সুতাটা আস্তে আস্তে এই মুখ দিয়ে বাইরে বের হওয়া শুরু করবে। তো এক সময় থলির ভেতর পলিগামা গ্লুটামেট নামক রাসায়নিক পদার্থ নিঃসৃত হয় বা ক্ষরিত হয়। অর্থাৎ এর মধ্যে যখন পানি চলে আসে, পানি ঢুকতে ঢুকতে অনেক বড় হয়ে যায়, ভরপুর হয়ে যায়, তখন এর মধ্যে একটা রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, তার নাম হচ্ছে গিয়ে পলিগামা গ্লুটামেট। আর শিকার নিডোসাইটের নিডোসিল স্পর্শ করা মাত্র, অর্থাৎ শিকার যখন একটা পোকামাকড় যখন এই নিডোসাইট কোষে নিডোসিল কাটা যেটা, সেই জায়গায় স্পর্শ করা মাত্র এই অপারকুলাম যে ঢাকনা আছে সেই ঢাকনাটা খুলে যায়। আমরা কিন্তু এই চিত্রের মধ্যে গত আগের ক্লাসেও এই নিডোসিল সম্পর্কে আলোচনা করেছিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে নিডোসাইট কোষ, নিডোসাইট কোষের মধ্যে নেমাটোসিস্ট, হলুদ রঙের একটা নেমাটোসিস্ট, নিডোসাইট কোষের মধ্যে নেমাটোসিস্ট, এর মধ্যে হচ্ছে এই সূত্রক, আর এই সূত্রকের উপরে হচ্ছে ঢাকনা, যার নাম অপারকুলাম, আর এই অপারকুলামের একবার কাছাকাছি নিডোসিল সুইয়ের মতো অংশ। দেখো তো বুঝতে পারলা কিনা ঘটনাগুলো। নিডোসাইট কোষ, নেমাটোসিস্ট, সূত্রক, অপারকুলাম ঢাকনা এবং এর কাছে হচ্ছে নিডোসিল। যখন একটা পোকামাকড় এই নিডোসিলের সংস্পর্শে চলে আসে, কাছাকাছি এসে যায়, তখনই এই অপারকুলাম ঢাকনাটা ঠিক খুলে যায়। এই অপারকুলাম ঢাকনা যখন খুলে যায়, ভেতর থেকে এই সুতাটা বাইরে বের হয়ে যায় তৎক্ষণাৎ, এই যেরকম বের হয়ে যায়। বুঝতে পারছো কথাটা? এই নিডোসিলের মধ্যে যখন ক্ষুদ্র পোকামাকড় আকর্ষিত হয় বা স্পর্শ করে, তখন অপারকুলাম ঢাকনা সরে যায়, আর ঠিক তৎক্ষণাৎ এই ঢাকনার উপর দিয়ে কি আমাদের এই সূত্রটা বাইরে বের হয়ে যায়। এটা আমাকে জানায়ও এতটুকু যা আলোচনা করলাম বুঝতে পারলাম কিনা।
একটু কথা বলতে হবে।
জি স্যার।
আচ্ছা, তো এটা আমাদের হইলো, এটা আমাদের কমপ্লিট, এই জায়গাটা আমরা বুঝতে পারলাম। তো এখন পরবর্তী যে অংশে যে কথাটা বলছে সে কথাটা কি আমরা একটু দেখব। একটু ওয়েট করো, আমি পরবর্তী অংশের হিসাবটা আমি তোমাদের বইয়ের টপিকে বুঝিয়ে দিচ্ছি। তো এবার বলতেছে যে শিকার নিডোসাইটে নিডোসিল স্পর্শ করার মাত্রই অপারকুলাম ঢাকনা খুলে যায় এবং তখন দ্রুত পানি ভেতরে প্রবেশ করায় হাইড্রোস্ট্যাটিক চাপ বেড়ে যায়। বেড়ে গেলে নেমাটোসিস্ট যে সূত্রক আছে সেই সূত্রকটা ক্ষিপ্ত গতিতে বাইরে নিক্ষিপ্ত হয়, অর্থাৎ খুবই জোরে খুবই জোরে বাইরে বের হয়ে যায়। বা তৎক্ষণাৎ যখনই নিডোসিল যে অংশটা আছে, নিডোসিল যে সূচ, সেই সূচের সংস্পর্শে যখন আমাদের কোনো একটা পোকামাকড় বা পতঙ্গ চলে আসে, অপারকুলাম ঢাকনা লগে লগে খুলে যায় এবং দ্রুত পানি ভেতরে প্রবেশ করে এবং খুব দ্রুতই এই নেমাটোসিস্টের যে সূত্রকটা খুব দ্রুত গতিতে বাইরে বের হয়ে যায়, বাইরে বের হয়ে যায়। এই পর্যন্ত দেখো বুঝতে পারলা কিনা কথাগুলো, সবাইকে বুঝতে পারছো এতটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপরে নেক্সট, যদি না বুঝতে পারো অবশ্যই আমাকে জানাবা। জান্নাতুল ফেরদৌস এটা আমাকে জানাইও, কথা বলো, তুমি কি শুনতেছো কিনা বুঝতেছো কিনা।
জি ভাইয়া বুঝতে পারছি।
ওকে, এরপরে বলতেছে নেমাটোসিস্টের সূত্রক একবার নিক্ষিপ্ত হলে সেটাকে আর নিডোসাইটের মধ্যে ফিরিয়ে আনা যায় না, এটা আমরা পড়ছিলাম আগেও, বা আবার ব্যবহার করা যায় না। মানে সেই সূত্রকটা একবারই ব্যবহার করা যায়, বারবার ব্যবহার করা যায় না, কিংবা ওই একই নিডোসাইট আর কোনো নেমাটোসিস্ট সৃষ্টিও করতে পারে না। আমরা জানি নেমাটোসিস্ট হচ্ছে একটা থলির মতো অংশ, এটা যখন একবার ব্যবহার করা হয় এর মধ্যে একটাই সূত্রক থাকে, এটা যখন একবার ব্যবহার করা হয় এটাকে আর বারবার ব্যবহার করানো যায় না। আর একটা নিডোসাইট কোষ কখনোই একাধিক নেমাটোসিস্ট তৈরি করতে পারে না, অর্থাৎ কোনো নিডোসাইট একের অধিক নেমাটোসিস্ট সৃষ্টিও করতে পারে না, এটা মনে রাখতে হবে। নিডোসাইট একটা কোষ, নিডোসাইট কোষের মধ্যে নেমাটোসিস্ট থাকে, সের মধ্যে সূত্রক থাকে। এই সূত্রক যখন একবার ব্যবহার করে হাইড্রা, সেই সূত্রকটা নষ্ট হয়ে যায়, সেই সূত্রটা আর দ্বিতীয়বার ব্যবহার করা যায় না, এবং কি এই নেমাটোসিস্টটাও নতুন করে আর তৈরি করা যায় না, একটা একবারের জন্যই ব্যবহার করা হয়। কথা কি বুঝতে পারছো এতটুকু? সবাই একটু কথা বললো, বাকিরা যারা আছো।
জি স্যার। জি স্যার।
আচ্ছা, এরপরে বলতেছে এবার বলতেছে যে এ ধরনের নিডোসাইট ধীরে ধীরে গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বরে প্রবেশ করে এবং অন্যান্য খাদ্যবস্তুর সাথে হজম হয়ে যায়।
জি ভাইয়া বুঝতে পারছি।
এই যে নিডোসাইটটা যখন আমাদের নেমাটোসিস্টটা যখন একবার বের হয়ে গেল সূত্রটা, এটা তো অকেজো হয়ে যাবে, এটা আর কোনো কাজ করতে পারবে না। তো এরকম অবস্থা কি সারা জীবন থাকবে? সারা জীবন থাকবে না, এক সময় এটা নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
এই যে আমাদের নেমাটোসিস্ট যে আছে সূত্রকটা নিক্ষিপ্ত অবস্থায়, এটা আস্তে আস্তে আমাদের গ্যাস্ট্রোভাস্কুলার গহ্বর, অর্থাৎ আমাদের ভেতরে যে গহ্বর আছে, আমরা একটু আগে গত ক্লাসে পড়ছিলাম আমাদের সিলেন্টেরন গহ্বর, সেই গহ্বরের দিকে আস্তে আস্তে চলে যায় বা এক সময় এটা হজমে হয়ে যায়। হজম হয়ে যায় মানে নষ্ট হয়ে যায়, খাবারের সাথে মিশে নষ্ট হয়ে যায়।
সৃষ্টি হয় না।
হ্যাঁ, নতুন করে সৃষ্টি হয় বলতে আমাদের এটা আর হয় না, এটা নষ্ট হয়ে পরবর্তীতে আবার নতুন সৃষ্টি হয়। বলতেছে, বলেনি, বলতেছে এখানে যে 48 ঘন্টার মধ্যে ইন্টারস্টেনশিয়াল কোষ রূপান্তরিত হয়ে নতুন নিডোসাইট কোষে সৃষ্টি করে এবং সেই নিডোসাইট কোষের মাধ্যমে যেই নিডোসাইট কোষটা নষ্ট হয়ে গিয়েছিল, হজম হয়ে গিয়েছিল, সেই জায়গাটা আবার পুনরায় কি হয়, প্রতিস্থাপিত হয়। সাপোজ মনে করো হাইড্রার দেহে বর্তমানে একটাই নিডোসাইট কোষ আছে, সেক্ষেত্রে একটাই সূত্রক আছে। তো হাইড্রার প্রচণ্ড ক্ষুধা লাগছে, তো হাইড্রা কি করলো, এই প্রথম সূত্রটা ব্যবহার করে একটা শিকার ধরে খেয়ে ফেললো, কিন্তু এই সুতাটা তো আর দ্বিতীয়বার কাজে লাগাতে পারবে না। তো এই সূত্রক সহ নেমাটোসিস্ট নিডোসাইট কোষ সম্পূর্ণটাই কি হয়, নষ্ট হয়ে যায়। তারপরে কি করবে, এখন তার কোনো নিডোসাইট কোষও নাই, সূত্রকও নাই, তাই হাইড্রা কি না খেয়ে মারা যাবে? তো 48 ঘন্টার মধ্যেই ইন্টারস্টেশিয়াল কোষ, যেই কোষটার একটা বিশেষ স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে ইন্টারস্টেশিয়াল কোষ নতুন কোষ তৈরি করতে পারে। তো সেই ইন্টারস্টেশিয়াল কোষ যেটা আছে, সেই কোষটা নতুনভাবে নতুন আরেকটা নিডোসাইট কোষ তৈরি করে হাইড্রার জন্য, নতুনভাবে একটা নিডোসাইট কোষ তৈরি করে। সেই নিডোসাইট কোষের মধ্যে নতুন আরেকটা সূত্রক থাকে, নেমাটোসিস্ট থাকে, সেইটা দিয়ে আবার পরবর্তীতে হাইড্রা কাজ করতে পারে। এইভাবে প্রতিদিন, প্রতি বছর, প্রতিটা মুহূর্ত চলতে থাকে। যখনই একবার ব্যবহার করে নষ্ট হয়ে যায়, আবার নতুন সৃষ্টি হয়, আবার ব্যবহার করে আবার নষ্ট হয়ে যায়, এইভাবে চলতেই থাকে, চলতেই থাকে, চলতেই থাকে। কথা কি বুঝছো যা বলছি এতটুকু?
জি স্যার।
ওকে
জি স্যার, বুঝছি।
ওকে। ইতি বড়ুয়া, কবিতা, জান্নাতুল ফেরদৌস কথা বললো, বুঝতে পারলা কিনা?
জি স্যার। জি ভাইয়া, বুঝতে পারছি।
তো এই হচ্ছে আমাদের এই নিডোসাইট যে কোষ রয়েছে, সেই নিডোসাইট কোষের নেমাটোসিস্টের ব্যাখ্যা, কিভাবে সেই সূত্রকটা নিক্ষেপ করে। তো এভাবেই আমাদের পুরো ব্যাখ্যাটা বইয়ে লিখতে হবে। সো বই না অবশ্য, ওই প্রশ্ন যখন আসবে লিখতে হবে। তো চলো আমরা এখন দেখি আমাদের কিভাবে প্রশ্ন আসে পরীক্ষাতে, সেটা আমরা সমাধান করার চেষ্টা করব। তো এটা তো পড়ছি, আশা করি বুঝতে পারছো। কবিতা তোমাকে জানাও, কবিতা পুরোপুরি বুঝতে পারলা কিনা?
জি স্যার, বুঝছি।
আচ্ছা, হ্যাঁ, তো আমি অপেক্ষা আছি কবে কবে তোমাদের পরীক্ষা শেষ হয়, কবে শুরু করতে পারি। অনেক ইন্টারেস্টিং মুহূর্তে আমরা আছি।
এখন অনেকেই বলতেছে স্যার শুরু করেন, শুরু করেন, আমাদের পরীক্ষা শেষ। আমি বললাম সবারটাই চিন্তা করতে হবে তো, এমন একটা সময় শুরু করার চেষ্টা করবো যাতে করে সবাই ক্লাসটায় উপকার পায়, ক্লাসটা সরাসরি করে। অনেকেরই টেস্ট পরীক্ষা তো এদিকে সেদিকে, এই জন্য আর কি একটু হিমশিম খেতে হচ্ছে কখন শুরু করব। আমার ইয়া ছিল যে 15 তারিখ থেকে শুরু করা ইনশাল্লাহ, মাঝামাঝি। এখন দেখি যে তোমাদের বাকিদের সবার কবে শেষ হয়, সে অনুযায়ী আমি শুরু করবো ইনশাল্লাহ। আমাদের আসলে ফেব্রুয়ারি মাসের পর তো মার্চ মাস থেকেই মার্চ এপ্রিল মে 3 মাস হচ্ছে সময় থাকবে, জুনে তো পরীক্ষাই হবে। এই 3টা মাস ইনশাল্লাহ সময় পাবো ভালো করে পড়ার জন্য। এই জন্য আমি একটু আগে আগে শুরু করতে চাচ্ছিলাম, যত আগে শুরু করতে পারবো ততই ভালো। যাই হোক, এবার খেয়াল করো, দেখো তো এটা আমাকে জানাও, এই উদ্দীপক দেখতে পাচ্ছ কিনা, এটা আমরা প্র্যাকটিস করবো এখন আমরা। দেখা যাচ্ছে প্রশ্ন?
জি স্যার।
আচ্ছা, তাহলে এবার দেখো আমরা শুরু করি। সিলেট বোর্ড 2022 সালে আসা প্রশ্ন, উচ্চ মাধ্যমিক শ্রেণীর পঠিত জীববিজ্ঞান বইয়ে এমন একটি প্রাণী রয়েছে যার দেহের দংশক কোষ বিদ্যমান। মানে এটা হচ্ছে গিয়ে হাইড্রার কথাই বলছে। আবার এ প্রাণীটি পদতলকে মুক্ত করে দ্রুত গতিতে এবং মুক্ত না করে লম্ব দ্রুত অতিক্রম করে, এটাও হাইড্রার কথাই বলছে। যাই হোক, এখন আমাদের কি বলছে গণই সেটা পড়ি। উদ্দীপকে প্রথমোক্ত বাক্যের বিশেষ কোষটির সূত্রক নিক্ষেপের কৌশল ব্যাখ্যা করো। প্রথমোক্ত যে বাক্য বলছে সে বাক্যের বিশেষ যে কোষ, এই যে বলছে না বিশেষ কোষ রয়েছে, বিশেষ কোষের মাধ্যমে এটা কাজ করে, তো বিশেষ কোষের সূত্রক নিক্ষেপের কৌশল, বিশেষ কোষটার নাম হচ্ছে নিডোসাইট কোষ। কথা কি বুঝছো? বিশেষ কোষের নাম কি? নিডোসাইট কোষ। তো সেই নিডোসাইট কোষের যে সূত্রক নিক্ষেপ রয়েছে সেটা আমরা ব্যাখ্যা করব। স্যার আটকে আটকে আসে কেন? আটকে আটকে আসবে কেন? আমার তো সব ঠিকই আছে এদিকে। বাকিরা কেমন দেখতেছো বলো তো?
স্যার ভালোই দেখা যায়।
আচ্ছা কবিতা একটু ওয়েট করো, হ্যাঁ অপেক্ষা করো, দেখো ঠিকঠাক আসে কিনা, একটু অপেক্ষা করো। আচ্ছা যাক, এবার আমরা উত্তরটা দেখাই। উত্তরটা দেখো, খেয়াল করো। প্রথমে লিখতে হবে, উদ্দীপকে উল্লিখিত প্রথমোক্ত বাক্যের বিশেষ কোষটি হলো হাইড্রার বহিঃত্বকের নিডোসাইট কোষ, এটা আমাদের বলতে হবে। আর আমরা জানি হাইড্রার নিডোসাইট কোষের বিশেষ একটি অংশ আছে, তার নাম নেমাটোসিস্ট সূত্রক। নিচে নেমাটোসিস্ট সূত্রক নিক্ষেপের কৌশল আলোচনা করা হলো। এখন আমরা পুরো ব্যাখ্যাটা দিব কীভাবে আমাদের সূত্রকটা কাজ করে। হাইড্রার নেমাটোসিস্ট সূত্রক নিক্ষেপ যুগপৎভাবে রাসায়নিক ও যান্ত্রিক প্রক্রিয়ার মাধ্যমে হয়ে থাকে। শিকার বা শত্রুর সন্ধান অথবা অন্য যে কোনো কারণে নিডোসাইট উদ্দীপ্ত হলে এই প্রক্রিয়াটি শুরু হয়। কোনো শিকার হাইড্রার কোশিকা নিকটবর্তী হলে শিকার দেহের রাসায়নিক পদার্থের প্রভাবে নেমাটোসিস্ট প্রাচীরের পানিবেদ্য ক্ষমতা বেড়ে যায়। এতে করে থলির ভেতরে দ্রুত পানি প্রবেশ করে এবং ভেতরে অভিস্রাবিক চাপও বেড়ে যায়। হুবহু বইয়ের কথাগুলো এখানে লিখছে। এগুলো বুঝতে পারছো না? একটু আগে সব ব্যাখ্যা করে বলছিলাম, এগুলো আর ব্যাখ্যা করে বলতে হবে? বুঝতে পারছো না এগুলো?
জি স্যার, বুঝতে পারছি।
বুঝতে পারছো? এর সময় থলির ভেতর পলি গামা গ্লুটামেট নামক রাসায়নিক পদার্থ কি হয়, নিঃসৃত হয়। শিকার যখন নিডোসাইট স্পর্শ করে ঠিক সেই মুহূর্তেই অপারকুলাম ঢাকনাটা খুলে যায় এবং লগে লগেই নেমাটোসিস্ট সূত্রকটা খুব দ্রুত গতিতে বাইরে নিক্ষিপ্ত হয়। নেমাটোসিস্টের সূত্রক একবার নিক্ষিপ্ত হলে সেটাকে আর নিডোসাইটে প্রবেশ করানো যায় না এবং ওই নিডোসাইট আর কোনো নেমাটোসিস্ট সৃষ্টি করতে পারে না। আর এ ধরনের নিডোসাইট ধীরে ধীরে কি হয়, গ্যাস্ট্রোভাস্কুলার বা আমাদের যে সিলেন্টেরন গহ্বর, সেই গহ্বরের মধ্যে প্রবেশ করে একবারে নষ্ট হয়ে যায় বা হজম হয়ে যায়। আর 48 ঘন্টার মধ্যে নতুন নিডোসাইট সৃষ্টির মাধ্যমে নিডোসাইট প্রতিস্থাপিত হয়, পুনরায় হাইড্রা আবার আগের মতো কাজ করতে পারে। এই ছিল আমাদের এই সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার নিয়ম। দেখো তো পুরো অংশটা ভালো করে বুঝতে পারলা কিনা এতটুকু।
জি স্যার, বুঝছি।
তো এভাবেই আমাদের কি করতে হবে, হ্যাঁ এভাবেই আমাদের কি করতে হবে, পুরো উত্তরটা লিখে কভার করতে হবে। কবিতা একটা ছবি দিয়েছো, এই ছবিটা কিসের ছবি বুঝতে পারলাম না।
স্যার পৃষ্ঠা ছবি মানে এরকম আটকে আটকে আসে যে।
ও আচ্ছা, হইতে পারে নেট সমস্যার কারণে এরকম হচ্ছে। আচ্ছা সমস্যা নাই, চেষ্টা করছো এতটুকু সময় দিয়ে ক্লাস করার জন্য খুশি হলাম। তো বলি, আমাদের যে বায়োলজি ক্লাসের আজকের অংশটা আমরা এখানেই রাখতেছি, এর বেশি লং করতে পারলাম না। আমরা একটু পরে আইসিটি ক্লাস নিয়ে হাজির হবো, তোমরা আইসিটি ক্লাসের জন্য অপেক্ষা থাকো। ইনশাল্লাহ আমরা খুব শীঘ্রই আমাদের আগামী সপ্তাহ থেকেই রুটিন মতো ইনশাল্লাহ ক্লাসগুলো হবে। তো এখানে আমি এই বায়োলজি ক্লাস আজকেই কমপ্লিট করতেছি, তোমরা অপেক্ষা থাকো যারা আইসিটি ক্লাস করবা। আল্লাহ হাফিজ।